T B S পডকাস্টে স্বাগত জানাচ্ছি, আমি anisur rahman. প্রিয় দর্শক, bangladesh cricket board এর নির্বাচন হয়েছে আজকে। এই নির্বাচন অনেকটা আলোচিত এবং সমালোচিত বিভিন্ন কারণে। এই নির্বাচন নিয়ে আমরা কথা বলবো চ্যানেল টোয়েন্টি ফোর এর বিশেষ প্রতিনিধি রেজওয়ানুজ্জামানের সাথে। জনাব রেজওয়ানুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি টিবিএস পডকাস্টে।
ধন্যবাদ।
রাজীব ভাই, আপনার কাছে একটু জানতে চাই, এইবার ইলেকশন নিয়ে অনেক ধরনের কথা হয়েছে, ইলেকশনের পুরো প্রক্রিয়াটা নিয়ে আপনি যদি একটু বিশ্লেষণ করেন ছোট করে।
এবারের ইলেকশনটা আসলে সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, সমালোচিত হয়েছে, গুজব ছিল যেখানে, গুঞ্জন ছিল যেখানে, সেখানে আপনি অনেক কিছুই ছিল এই নির্বাচনকে কেন্দ্র করে। এবং অনেক দিন পর ক্রিকেট বোর্ডে আসলে নির্বাচন যদি বলি সেটা হয়েছে। গত তিন চার অর্থাৎ এক যুগ বারো চোদ্দ বছর ধরে যদি আমি বলি নির্বাচনটা আসলে হয়নি, একটা সিলেকশনের মতো হতো বেশিরভাগ ক্ষেত্রে, দু একটা পদে হয়তো ইলেকশন হতো। এবার সেই ক্ষেত্রে নির্বাচনের প্রক্রিয়াটা যখন শুরু হয় তখন নির্বাচন হয়েছে, হবে এরকমটাই আমরা ধারণা করেছিলাম। যদিও আজকে শেষ দিনে এসে সেটাকে আসলে নির্বাচন খুব বেশি বলার, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণমূলক বলার আসলে সুযোগ নেই। প্রার্থী সংখ্যা দেখলে হয়তো মনে হবে যে অনেকেই আছেন, প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, ভোটের ব্যবধান আছে, কিন্তু আসলে এটা, এটা এক পেশে এবং এক পক্ষীয় কিংবা একটা সমর্থিত প্যানেল পুষ্ট আহ নির্বাচন হয়েছে বলেই আমার মনে হয়েছে।
এই যে তিনটে ক্যাটাগরিতে বা ডিরেক্টর নির্বাচিত হয়, আপনার কাছে আপনার বিশ্লেষণে কি মনে হচ্ছে যে কোন ক্যাটাগরিতে আসলে নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতামূলক হলো না?
হলো না যদি বলেন তাহলে আসলে কোনোটাতেই হলো না। সবচেয়ে বেশি কোনটাই হলো সেটা যদি আমি বলি, ক্যাটাগরি তিনে, যেখানে একটা প্রার্থী আসন, মানে একটা পদ পরিচালকের দুজন প্রার্থী ব্যালটে নাম ছিল, খালেদ মাসুদ পাইলট এবং দেবব্রত পাল। এখানেই যদি বলি যে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, সেই প্রতিদ্বন্দ্বিতার ব্যবধানটা কত আপনাকে একটু বলি। পঁয়তাল্লিশটা ভোট ছিল এখানে, চুয়াল্লিশ জন ভোট দিয়েছেন, দুটো ভোট বাতিল হয়েছে ভোট ভুল দেওয়ার কারণে, আর পঁয়ত্রিশ সাত ভোটের ব্যবধানে খালেদ মাসুদ পাইলট জিতেছেন। সুতরাং খালেদ মাসুদ পাইলট এখানে পঁয়ত্রিশ ভোট পেয়েছেন, দেবব্রত পাল পেয়েছেন সাত ভোট। এটা হলো সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতা এই ক্রিকেট বোর্ড নির্বাচনে যদি বলি। আর বাকি দুটি ক্যাটাগরি যদি বলি, ক্লাব ক্যাটাগরি এবং জেলা এবং বিভাগের ক্যাটাগরি, সেখানে প্রতিদ্বন্দ্বিতা তো ছিলই না। পরাজয় জয় যারা নাম দিয়েছেন, ছিল যাদের নাম, সেখানে ব্যবধানটা আরো বিশাল। একটা উদাহরণ দিই ছোট্ট, যে আপনাকে ক্যাটাগরি দুয়ে ক্লাব ক্যাটাগরিতে ছিয়াত্তরটা ভোট, তেতাল্লিশ জন ভোট দিয়েছেন, দেননি তেত্রিশ জন। যে তালিকায় তামিম ইকবাল সহ তার সমর্থন পুষ্ট ক্লাব যারা, তারা বর্জন করেছেন ভোট, যে কারণে তেত্রিশটা ভোট তারা দেননি। যে তেতাল্লিশটা ভোট পড়েছে তার মধ্যে বিয়াল্লিশটা ভোট পেয়েছেন তিনজন, একটা ভোট বাতিল হয়ে গেছে, নাহলে হয়তো সেটাও পেতেন। সুতরাং শতভাগ একচ্ছত্র প্রাধান্য ওই পক্ষের, আর আরেকটা পক্ষ তো আসলে নির্বাচন বর্জনই করেছেন। জেলা ও বিভাগেও ঠিক একই অবস্থায় aminul islam bulbul যদি পরিচালক নির্বাচিত হয়েছেন, সতেরো ভোটের মধ্যে পনেরো ভোট তিনি পেয়েছেন, বাকি দুটো ভোট বাতিল হয়েছে, আহ না হলে হয়তোবা সেটাও পেতেন।
এইটা কি একটু বলতে পারি যে আসলে মানে অনেক দিন পর ভোট হয়েছে, এটা যেমন সত্য, সেই সাথে সরকারের আগের মতো একচ্ছত্র প্রভাব এর মধ্যে ছিল কিনা, মানে এটা আসলে কিভাবে দেখছেন? ইলেকশন কি মানে জাস্ট ফর্মালিটিজের কারণে হলো, না আসলে মানে সত্যিকার ইলেকশন হওয়ার কোনো পসিবিলিটি ছিল?
আর সত্যিকারের ইলেকশন হওয়ার পসিবিলিটি অবশ্যই ছিল। যখন প্রথম নির্বাচনটা হওয়া শুরু হয়েছিল তখন কিন্তু সত্যিকারের ইলেকশন হওয়ার একটা সম্ভাবনা আমরা দেখছিলাম। কিন্তু দুই পক্ষই, দুই পক্ষটা কারা? একটা হলো aminul islam bulbul, তার সমর্থনে সরকার, আর একটা হলো তামিম ইকবাল, তার সমর্থনে বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল। একটা পক্ষ হয়ে গিয়েছিল, দুটা বিভেদ সরাসরি তৈরি হয়েছিল। এবং এই দুই পক্ষই আসলে অনেকগুলো আহ ভুল বলি কিংবা অনেকগুলো পদক্ষেপ নিয়েছিল যেগুলো আসলে কখনোই ক্রিকেটের জন্য কাম্য নয়, ভালো প্রশাসনের জন্য কাম্য নয়। সেটার কারণেই আসলে নির্বাচনটা এক পক্ষকে ঠেকাতে আরেক পক্ষ এমন ধরনের পদক্ষেপ নিয়েছে যেটার কারণে আজকের এই অবস্থা তৈরি হয়েছে। আমি যদি বলি যে আহ ক্রিকেট বোর্ডের সভাপতি তিনি একটা চিঠি দিয়েছিলেন জেলা ও বিভাগীয় ক্রিকেট জেলা প্রশাসকদের যে ওই অ্যাডহক কমিটি থেকে পরিচালক নিয়োগ দেওয়ার জন্য, সেটা নিয়ে আসলে সূত্রপাতটা আমি বলতে পারি। পনেরোটি ক্লাবকে প্রথমে নির্বাচন কমিশন বাতিল করে দিয়েছিল ভোটাধিকার, সেটা নিয়ে আরেকটা ঝামেলা শুরু হয়েছিল। দুটোই আদালতে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সরকার পক্ষ যা চেয়েছে সেটাই কিন্তু হয়েছে। তারা যখন চেয়েছে যে পনেরোটা ক্লাব ভোটাধিকার পাক পেয়েছে, যখন চেয়েছে ভোটাধিকার বন্ধ হোক, বন্ধ হয়েছে। ঠিক একইভাবে aminul islam বুলবুলের চিঠি যখন সরকার চেয়েছে যেটা বৈধ হোক, সেই জায়গাটায় আমার মনে হয়েছে যে সেটা আসলে টিকে গেছে। আদালতের সিদ্ধান্তই সর্বোচ্চ, সেটা নিয়ে বিতর্কের কোনো সুযোগ নেই। কিন্তু এই চিঠিগুলো আসলে বিতর্কের সৃষ্টি করেছিল কিংবা এই সিদ্ধান্তগুলো বিতর্কের সৃষ্টি করেছিল। ঠিক একইভাবে তামিম ইকবালের কথা বলি, তিনি একজন সাবেক অধিনায়ক, সাবেক ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটে তার অবদানের কোনো তুলনা নেই এবং তিনি একজন সংগঠক হতে চান, ক্লাবের সংগঠন সংগঠক হয়েছেন ক্লাবের, সেটাতেও কোনো আপত্তি নেই। কিন্তু তিনি যখন একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সাথে এক মঞ্চে বসেন তখন সেটা স্পষ্ট হয় এবং একজন সাবেক বোর্ড সভাপতি যিনি বিএনপির এমপি ছিলেন, তিনি যখন বলেন যে তামিম ইকবাল তাদের প্রার্থী, তার প্রতিবাদ যখন কেউ করে না, তখন সত্যি হয় যে তিনি একটা দলের প্রার্থী। তিনি সেই দলের প্রার্থিতা পেয়েই আসলে তার সার্বজনীনতা হারিয়েছেন, যেটা আমাদের অনেক ক্রিকেটার রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে হারিয়েছেন। তামিম ইকবালও কিন্তু এবার সেটা হারালেন এবং শেষ পর্যন্ত তিনি নিজে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন এবং তারাও সরে দাঁড়ালেন এবং তার দেখানো পথে হয়তো অনেকেই সরে দাঁড়ালেন। এবং তিনি আজকে সোশ্যাল মিডিয়াতে একটা স্ট্যাটাস দিয়েছেন যে তিনি এই নির্বাচনে ভোট দেননি এবং দিতে চাননি, সেটাও কিন্তু তিনি স্পষ্ট করেছেন। সুতরাং দুই পক্ষেরই ভুল ছিল এবং দুই পক্ষেরই আমার মনে হয় যে আসলে নির্বাচনে জেতার জন্য যে কৌশল সেটা তারা করতে চেয়েছেন। এখানে সেই কৌশলে কেউ জিতেছেন, কারো ক্ষমতা এই মুহূর্তে হয়তো বেশি, কারো হয়তোবা প্রভাব বেশি, তারা হয়তোবা এগিয়ে গেছেন, কোনো কোনো ক্ষেত্রে হয়তোবা তামিম ইকবাল সেখান থেকে পিছিয়ে গেছেন। কিন্তু সবাই দুই পক্ষই আসলে নির্বাচনে আমার মনে হয় যে জেতার জন্যই চেষ্টা করেছেন, ক্রিকেট কিংবা ক্রিকেটকে আসলে খুব গুরুত্ব প্রাধান্য দিতে চেয়েছেন এটা মনে হয়নি আমার কাছে।
আমি একটু জানতে চাই, এই দুই পক্ষের বাইরে একটা পক্ষ নিয়ে অনেক কথা হচ্ছে, যদিও দুই পক্ষের একটা পক্ষই এই উপদেষ্টা আসিফ মাহমুদকে বলা হচ্ছে। এই নির্বাচনে উপদেষ্টা আসিফ মাহমুদের ভূমিকাটা যদি একটু বিশ্লেষণ করেন।
আইনগতভাবে তাকে আপনি কোনো দোষ দিতে পারবেন না। তিনি কাউকে সরাসরি বলেছেন যে আপনি ইলেকশন করেন, আপনি ইলেকশন করেন না, এটার প্রমাণ আপনার হাতে আমার হাতে নেই, আমি বলতে পারি না। তিনি একটা চেয়েছেন যে নির্বাচনটা আইনের মধ্যেই হোক, সেই কারণে তিনি ধরেন বুলবুল ভাইয়ের ওই চিঠিটাকে কিংবা জেলা প্রশাসকদেরকে যে চিঠি দিয়েছে সেটা তিনি সমর্থন দিয়েছেন। সেখানে গঠনতন্ত্রের ব্যাখ্যায় স্পষ্ট যেহেতু লেখা নেই, গঠনতন্ত্রের সরাসরি ব্যাখ্যা নিয়েই হলো কথা, যে যার মতো করে ব্যাখ্যা দিচ্ছেন, সুতরাং উপদেষ্টার ব্যাখ্যাকেও আপনি ভুল বলতে পারবেন না। কিন্তু তিনি যে চেয়েছিলেন যে aminul islam bulbul সভাপতি নির্বাচিত হোক, তিনি যে চেয়েছেন এই পক্ষ নির্বাচনে আসুক জিতে, সেটা স্পষ্ট এবং তিনি সেটা অস্বীকারও করেননি। আহ কিন্তু কোনোটাই আইনের বাইরে যে এটা আমি বলতে পারছি না, এটাই আমার কথা। কিন্তু আহ উপদেষ্টা যদি এটার বাইরে থাকতেন হয়তো বা ভালো হতো, কিন্তু সেক্ষেত্রে আবার আহ আরেকটা রাজনৈতিক দল প্রভাব বিস্তার করছে আর বুলবুল ভাইয়ের পক্ষে কেউ থাকছে না, তিনি তখন বড্ড একা হয়ে যেতেন, এটাও হতে পারত।
আর দুইটা জিনিস জানতে চাইবো, সেটা হচ্ছে বিসিবির যে এই পরিচালনা পর্ষদের গঠনতন্ত্র, তাতে আমি যতটুকু পড়েছি তাতে মনে হলো যে সরকারের বাইরে যাওয়ার বাইরে গিয়ে আসলে একটা বোর্ড স্বতন্ত্রভাবে গঠন করার প্রক্রিয়া নেই। আপনার বিশ্লেষণটা একটু শুনতে চাই, এই জায়গায় কি আসলেই সরকারের বাইরে যে বিসিবি পরিচালনা করার কোনো সুযোগ আছে কিনা?
ক্রিকেট বোর্ড তো একটা ছোট্ট সংগঠন কিংবা ক্রীড়াঙ্গনের একটা সংগঠন, বাংলাদেশের জনপ্রিয় খেলা কিংবা মানুষের ফোকাস দেখে আমরা এত বড় নির্বাচন হিসাবে বিবেচনা করি। আপনি বাংলাদেশের কোন সংস্থা, ধরেন এফবিসিসিআই থেকে শুরু করে বিজিএমইএ থেকে শুরু করে কোন সংস্থা সংগঠন আপনি বলেন যে সরকারের বাইরে যে আসলে নির্বাচন করা সম্ভব?
এইটার জায়গায় যদি আমি একটু
গঠনতন্ত্রে যত যা লেখা থাকে স্পষ্ট করে লেখা থাকবে স্বাধীন সংস্থা, কোনো ধরনের হস্তক্ষেপ করা হবে না, কিন্তু সরকারের বাইরে যে আসলে কি এই সংগঠন কার্যক্রম টিকিয়ে রাখা সম্ভব? আপনি একটা খেলা চালাবেন, মাঠে নিরাপত্তা দরকার সরকার।
রাজীব ভাই ছোট একটা কথা বলে আমি একটু পয়েন্ট যদি বলি, আমরা দেখলাম যে যে ডিসি যে উপ যে বিভাগীয় কমিশনাররা কাউন্সিলর ঠিক করে দেয়, একটা বড় অংশের ডিরেক্টর ওই জায়গা থেকে আসে।
জি,
এই জায়গা মানে ফরম্যাটটাই তো বোধ হয় যে সরকার কেন্দ্রিক আমার কাছে মনে হয়েছে। আপনি এটা ভালো ব্যাখ্যা বলতে পারবেন।
আমি বলতে চাচ্ছি যে আপনার সরকারের ক্ষমতা হস্তক্ষেপ সেটা হয়তো সরাসরি থাকে না, কিন্তু সরকারের প্রতি এক ধরনের যারা এক্সিস্টেন্স গভর্নমেন্ট থাকেন তাদের প্রতি দায়বদ্ধতা থাকে। কারণ আপনি ধরেন ফারুক আহমেদ, aminul islam bulbul দুইজনকেই কিন্তু এই সরকারই সভাপতি করেছে, সুতরাং তারা এই সরকারের মাধ্যমে এসেছে, কোনো রাজনৈতিক দলের মাধ্যমে না।
সুতরাং তাদের দায়বদ্ধতা এদের প্রতি, তারা এদের এই সরকারের পথ ধরেই চলতে চাইবেন, কিংবা এই সরকারের যে নীতি আদর্শ, যেটা ভিশন মিশন, সেটাই তারা পালন করার চেষ্টা করবেন। গঠনতন্ত্রে যেটাই লেখা থাক, কোনো না কোনো ফাঁক ফোকর তো আছে, কত আইন আছে বাংলাদেশে, ফাঁক ফোকর আছে না, সেই জায়গায় আছে, আমি সেটাই বলছি। আর জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোতে পদাধিকার বলে জেলা ক্রীড়া সংস্থায় জেলা প্রশাসক, বিভাগীয় ক্রীড়া সংস্থায় বিভাগীয় কমিশনার তিনি থাকেন। এটা সরকারি আইন, এটা ক্রিকেট বোর্ডের সাথে শুধু সম্পৃক্ত না, এটা বাংলাদেশের সব খেলার সাথে সম্পৃক্ত। এই নিয়মগুলো পরিবর্তন হবে কিনা সেটা একটা সরকারি ডিসিশন। সেই জায়গায় পরিবর্তন হলে আসলে কারা করবেন সেটাও একটা দায়িত্ব নেবেন, সেটাও একটা প্রশ্ন। কারণ প্রত্যেকটা জেলায় জেলা প্রশাসকের এত ধরনের ক্ষমতা কিংবা প্রভাব থাকে, তাকে বাদ দিয়ে আসলে কোনো খেলা চালানো খুব কঠিন হয়। সেই কারণেই সরকার হয়তোবা তাদেরকে রেখেছেন, রাখেন। কিন্তু সত্যিকারের স্পোর্টস কালচার কিংবা দেশের স্বাধীন সার্বভৌমত্বের ক্ষেত্রে যদি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে চালাতে চায়, তাহলে হয়তোবা এসব প্রভাবের বাইরে থেকে চালানো উচিত। সেটা একদম আইডিয়াল সিচুয়েশন, কিন্তু বাংলাদেশ তো আসলে এই আইডিয়াল সিচুয়েশনের মধ্যে চলে না, কোনো ক্ষেত্রেই না, শুধু ক্রিকেটে না। সেই কারণেই হয়তোবা সরকারি প্রভাবটা আমরা এত স্পষ্ট দেখতে পাই।
শেষ কোশ্চেন, যেটা হচ্ছে আপনি শুরুতেই বলেছেন যে পরবর্তী সরকার আসলে এই কমিটি আসলে কিভাবে কাজ করবে বা কমিটি টিকে থাকবে কিনা, এই প্রশ্নে আপনি যদি একটু ব্যাখ্যা করেন যে পরবর্তী সরকার যদি অন্য কোনো রাজনৈতিক যখন দল আসবে সেই দলের প্রভাবে কি এই বোর্ড ভেঙে দেওয়া, নতুন করে ইলেকশন করা, এইরকম কোনো শঙ্কা আপনি দেখছেন কিনা?
আইনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গঠনতন্ত্র বলি, সরকারি আইন বলি, আইসিসির আইন বলি, কোথাওই ভেঙে দেওয়ার কোনো সুযোগ নেই। চার বছর থাকা উচিত, থাকতে হবে। কিন্তু পরিস্থিতি কোথায় নিয়ে যায় সেটা এখনই বলা কঠিন। কারণ আপনি দেখেছেন আগের ক্রিকেট বোর্ডে নাজমুল হাসান পাপন ছিলেন, তিনি চলে যাওয়ার পর তিনি নিজে কিন্তু পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন। বোর্ডের যারা পরিচালক অনেকেই পদত্যাগ করেছেন কিংবা তাদেরকে পাওয়া যায়নি, তখন দুজনকে নেওয়া হয়েছে পরিচালক হিসেবে সরকারি কোটায়, সেখান থেকে তাদেরকে সভাপতি করা হয়েছে একজনকে। সেরকম পরিস্থিতি যে বাংলাদেশে হবে না এরকমটা আমি বলতে পারি না, কিন্তু হোক সেটা আমি চাই না, কারণ এরকম উদাহরণ আসলে কোনো খেলার জন্যই ভালো না। আর আইসিসির নিয়মেও কোনো দেশেই এরকম সরকারি প্রভাব থাকার কোনো কারণ নেই। কিন্তু আইসিসিও যেরকম সংগঠন, সেখানে আসলে আইসিসিকে বোঝানোর মতো অনেক পথ কিংবা অনেক আসলে সুযোগ আছে। সেই কারণে কোনো কিছুতেই আমি নিশ্চিত নই যে আসলে হবে না, কিন্তু আমি চাই না হোক।
আপনাকে অসংখ্য ধন্যবাদ tbs পডকাস্টে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।